ভাপা পুলি কে না পছন্দ করে, আর সেটা যদি হয় মাত্র 10 মিনিটে, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে ঝাল ঝাল ভাপা পুলি। গত ভিডিওগুলিতে যে ভাপা পুলির রেসিপিগুলি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেগুলি কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। তাই আজকে যারা একদমই ভাপা পুলি বানিয়ে নিতে পারেন না তাদের জন্য একদম সহজ একটি রেসিপি শেয়ার করব, যা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওতে একটি লাইক দেবেন আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। ভিউয়ার্স, আমি কিন্তু অফ ক্যামেরায় ভাপা পুলির ডোটা বানিয়ে নিয়েছি। আর এখানে আছে 2 কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ সয়াবিন তেল আর 1 টেবিল চামচ চিনি। খুব ভালোভাবে কিন্তু সব উপকরণগুলি মিক্স করে নিয়েছি। তারপর কুসুম গরম পানি দিয়ে কিন্তু ডোটা বানিয়ে নিয়েছি। আর ডোটা কিন্তু বেশি শক্ত হবে না আর বেশি নরম হবে না, পরোটার ডোয়ের মতো করে ডোটা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর ছোট ছোট এভাবে লিচি কেটে নিলাম। আর এখন এগুলিকে একটি একটি করে রুটি বেলে নেব। তো অলরেডি রুটি কিন্তু একটা বেলে নিয়েছি। আর এটা রুটিটা কিন্তু বেশি পাতলা হবে না আবার বেশি মোটা হবে না। তো আমি এরকম বড় সাইজের একটি রুটি বেলে নিয়েছি। একটা কৌটার ঢাকনির সাহায্যে কিন্তু এভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে কি হয়, এক্সট্রা এক্সট্রা করে কিন্তু ছোট ছোট রুটি বেলে নিতে হয় না। এভাবে ঢাকনির সাহায্যে কিন্তু একটা রুটি থেকে 4টি পিঠা বানিয়ে নেওয়া যায়। তো এভাবে কিন্তু আমি ঢাকনির সাহায্যে কেটে নিচ্ছি। একটু বড় সাইজের পিঠাগুলি বানিয়ে নেব। আপনারা চাইলে ছোট সাইজের বানিয়ে নিতে চাইলে কিন্তু ছোট ঢাকনি দিয়েও এভাবে কেটে নিতে পারেন। আর এভাবে ঢাকনির সাহায্যে কেটে নিয়ে পিঠাগুলি বানিয়ে নিলে কিন্তু সব পিঠাগুলি একই সাইজের হয় আর দেখতেও সুন্দর লাগে। আর আমি ভিতরের পুরটা কিন্তু আগেই বানিয়ে রেখেছিলাম। আমি কিন্তু এই কাজটি মাঝে মধ্যে করে রাখি। আর এই পুরটা রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। শীতকালীন বিভিন্ন সবজি দিয়ে আর চিকেন দিয়ে কিন্তু পুরটা বানিয়ে নিয়েছি। আর এই পুরটা কিন্তু আমি এভাবে ফ্রোজেন করে রেখে দিই। আর যখনই এভাবে পিঠা বানিয়ে খেতে মন চায় তখনই ডিপ ফ্রিজ থেকে বের করে নিই, নিয়ে আধা ঘন্টা পর এটা এভাবে পুরটা ভিতরে দিয়ে ফোল্ড করে নিই। তাহলে কিন্তু পিঠাগুলি খুব সহজেই মাত্র 10 মিনিটে, এই জন্যই বললাম যে এইসব যদি আগে থেকেই রেডি করা থাকে তাহলে কিন্তু এই পিঠাগুলি ইজিলি খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায়। আর অতিথি বসিয়ে রেখে কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায় এই পিঠাগুলি। তো পুরটা কিন্তু আপনারা আগে বানিয়ে রেখে দিতে পারেন। আর ডিপ ফ্রিজে এটাকে এয়ারটাইট করে রেখে দিলে 2 মাসের মতো খুব ভালো থাকে। তো এভাবে পিঠাগুলি বানিয়ে নেওয়ার পর আপনারা চাইলে তেলে ভেজে নিতে পারেন, আবার চাইলে ভাপিয়েও নিতে পারেন।
আর আমরা যেহেতু তেল ছাড়া জিনিসই বেশি পছন্দ করি, তাই আমি কিন্তু এটাকে ভাপিয়ে নিয়েছি, তেলে ভাজি নাই। আপনারা চাইলে তেলেও ভেজে নিতে পারেন কিংবা ঘিয়ে ভেজে নিতে পারেন। খোলা জালের বিভিন্ন পিঠার রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে শেয়ার করা আছে, সেগুলি আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। এছাড়াও শীতকালীন বিভিন্ন ধরনের পিঠার রেসিপি কিন্তু আমি শেয়ার করছি এবারে শীতকালে। তো আপনারা অবশ্যই পেজ ফলো করে সাথে থাকবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর পিঠার রেসিপিগুলি কিন্তু আমি ইজিলি যাতে খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর যে কেউ যাতে বানিয়ে নিতে পারেন ঘরোয়া উপকরণে, সেভাবেই কিন্তু আমি সবগুলি পিঠার রেসিপিগুলি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর আপনারা কিন্তু অনেক বেশি পছন্দ করেছিলেন, চাইলে সেই পিঠাগুলিও আপনারা ট্রাই করতে পারেন। তো সবগুলি পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু রাইস কুকারে পিঠাগুলি ভাপিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো হাঁড়িতেও এভাবে ভাপিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। মাত্র 10 মিনিট লাগবে ভাপিয়ে নিতে। 10 মিনিট পর পিঠাগুলি আমি তুলে নেব। আর হ্যাঁ, ভেতরের পুরটা কিন্তু ফ্রিজ থেকে বের করে আবার এটাকে গরম করার কোনো প্রয়োজন নেই। জাস্ট পিঠা বানানোর আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখলেই এটা হবে। আর আমরা যেহেতু পিঠাগুলি ভাপিয়ে নিচ্ছি, এখানে কিন্তু পুরটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে ভিতরে। আর এই ভাপা পুলিগুলি কিন্তু একদম মোমোসের মতো লাগে খেতে। আর যে উপকরণগুলি দিয়ে এই ভাপা পুলি বানিয়ে নিয়েছি, ঠিক একই উপকরণ দিয়ে মোমোসও বানিয়ে নিতে হয়। আর মোমোর রেসিপি কিন্তু আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আছে, চাইলে সেটিও দেখে নিতে পারেন। গরম গরম টমেটো সস দিয়ে পরিবেশন করুন, চাইলে ধনিয়া পাতা এবং পুদিনা পাতার চাটনি দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন। রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে দেওয়া আছে। আবার চাইলে ওয়েল চিলি সস দিয়েও পরিবেশন করতে পারেন, সেটার রেসিপিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন পরিবার পরিজনদের মাঝে। ধন্যবাদ সবাইকে।